এবার bnp আওয়ামী লীগকে ধুয়ে দিয়েছে hero alom.
যেখানে আগে আওয়ামী লীগ চাঁদা তুলছিল, এখন bnp চাঁদা দেয়। এই চাঁদাবাজরা, তোদেরকে একটা বলতে চাই, আল্লাহ পাক তোদেরকে হাত দিতেছে, পা দিতেছে, তোদেরকে খেটে খাওয়ার মতো সমর্থ দেয়। চাঁদা তোদের বাপের টাকা আমাদের কাছে রেখে দাস, তোর চাঁদা আনবে দাস, কার টাকা নিতে দাস এই চাঁদাবাজরা।
হিরো আলমের মতো একজন মানুষ এত সাহস কোথা থেকে পেল? বিএনপির মতো একটা দলকে কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে চাঁদাবাজ হিসাবে সবার সামনে উল্লেখ করে দিল?
bnp লোকেরা বড় বড় কথাবার্তা বলে জুলুম অত্যাচার আন্দোলন শুরু করেছে, তারা এত সাহস কিভাবে পায়? নির্বাচন না হলে তার প্রধানমন্ত্রী হয়ে গেছে। বাংলাদেশের প্রশাসনের হাতে চুরি পড়ে থাকে, চুরি।
আওয়ামী লীগ থাকা অবস্থায় বাংলাদেশের প্রায় 80% মানুষ বিএনপিকে সমর্থন করত। তবে বিএনপির কিছু ছোট ছোট কর্মীর কারণে আজকে পুরো বিএনপির উপরে বাঙালি আঙুল তুলছে। যেন বাঙালির কাছে এখন মনে হচ্ছে ফ্যাসিস্ট হাসিনার মতোই এখন bnp রূপ নিয়েছে। আচ্ছা, ধরে নিলাম আপনারা কেউ বিএনপিকে ভোট দিবেন না, তাহলে আপনাদের সামনে রয়েছে আর দুইটি বড় বড় দল, একটি jamat, অন্যদিকে একটি রয়েছে ncp। এখন ncp যেহেতু নতুন দল, ধরে নিলাম তাকেও বেশি একটা ভোট আপনারা দিবেন না, দিবেন কাকে? জামাতকে। তবে বাংলাদেশের অধিকাংশ মেয়েরাই জামাতকে ভোট দিবে না, কারণ তাদের ধারণা jamat যদি এই দেশের সরকার হয় তাহলে প্রত্যেকটা নারীকে ধরে ধরে বোরকা পরায় দিবে।
কি ঠেহারা লাগছে তাদের বোরখা পরানোর। আমরা কি কাপড়ের দোকান দিছি?
আসলেই তো ভাই, হুজুরদের কি এত ঠেকা পড়ছে? একজন মসজিদের ইমামের বেতন দেন ৫,০০০ ৮,০০০ টাকা, একজন মুয়াজ্জিনের বেতন দিচ্ছেন ৩,০০০ টাকা। তারা এক পাঞ্জাবি পরে বছর কাটায় দিচ্ছে, একটা নতুন পাঞ্জাবি কিনতে পারেন, আর সেইখানে এসে আপনাদেরকে নতুন নতুন বোরকা পরায় দিবে। এইটা আসলে ভুল ধারণা।
জুলাইয়ের সাথে যদি গাদ্দারি করেন, আমার বাপেও আমার বাপ না, আমার মা আমার মা না, আমার সন্তান আমার সন্তান না।
১৯৭১ সালের যুদ্ধ আমরা দেখিনি, তবে যুদ্ধের গল্প আমরা শুনেছি। ইতিহাসের কথা শুনলে বোঝা যায় ৫ই আগস্ট আমাদের বাংলাদেশের হাজারো তরুণের জীবন গিয়েছে। সেই রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে বাংলাদেশের নতুন এক স্বাধীনতা, যেখানে মানুষ তার বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, মানুষ এখন কথা বলতে শিখেছে। যাদের জন্য আপনারা স্বাধীনতা ফিরে পেয়েছেন তাদের রক্তের উপরে দাঁড়িয়ে কিভাবে আপনারা চাঁদাবাজি করছেন?
যতই মনে মনে তৃপ্তিবোধ করেন bnp সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। নিজের মনে যতই বড়াই করুন, আরে bnp তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে, এত বড়াইয়ের কিছু নেই। সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি, জনগণই হচ্ছে আমাদের সমর্থন। জনগণ সাথে না থাকলে জনগণ ৫ই আগস্ট দেখিয়ে দিয়েছে। কাজে আমরা যদি ভুল করি, জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে, তখন কিন্তু পস্তাতে হবে।
বিএনপির লিডার তারেক রহমান কর্মীদেরকে যেই সকল কথাগুলো বলছে, হয়তো অনেক কর্মী সেই সকল কথা এখন মানছে না। তবে আমরা চাই গণতান্ত্রিক দেশের মধ্যে মানুষ তার বাক স্বাধীনতাটাকে ফিরে পাক, মানুষ স্বাধীনভাবে যেন কথা বলতে পারে, অন্ততপক্ষে এতটুকু স্বাধীনতা আমাদেরকে দেন।
bnp তো দুই গ্রুপের মধ্যে মারামারি চাঁদাবাজি হবে, কারণ 17 বছর ধরে তারা না খাইয়ে আছে, তাদের তো খিদা পেট এত খিদা, তারা নিজেরাই নিজেরা খাইয়ে মনে করেন, খামসা কমসে খাইয়ে মনে করেন, তাদের পেট ভরতেছে না। এবং এরকে খাই পেট না ভরতেছে রে, ওরা দেখতেছে কে মনে করেন একটু ভালো আছে তাকে ধর, তারে খা তারে খা, কারণ এরা 15 বছর পেটে খিদা, এরা গোটাল বাংলাদেশ লুট করে করে খেলে পেটে খিদা মনে করেন খিদা মিটবে না।
দেশ থেকে আপনারা আওয়ামী লীগকে বিতাড়িত করেছেন, এখন বাংলাদেশে হয়েছে নতুন দল ncp, সেই সাথে রয়েছে bnp, jamat. এখন সবাই নিজেরা নিজেদের মধ্যে গ্যাঞ্জাম করতে ব্যস্ত, অন্যদিকে আওয়ামী লীগ বসে রং চা খাচ্ছে আর আপনাদের গ্যাঞ্জাম দেখছে। তারা তো এটাই চায়, নিজেরা নিজেদের মধ্যে গ্যাঞ্জাম লেগে দেশের মানুষের কাছে যেন লাঞ্ছিত বঞ্চিত হয়। এরপরে তারা আবারও দেশে ফিরে আসবে।
17 বছর মন্ত্রীগিরি করি স্যান্ডেলটাও লয়ে যেতে পারে নাই, পালাই গেছে। এখন সামনে যারা মন্ত্রী আসবে তারাও এরকম পালা যেতে হবে যদি এরকম জুলুমি করে।
বাংলাদেশের এই ভয়ঙ্কর রাজনীতি বোঝার মতো মাথা এখন পর্যন্ত আমাদের হয় নাই। তবে আমরা এটা বুঝতে পারি যে একজন সোহাগকে বাঙালি হারিয়েছে। এই বাংলাদেশের মধ্যে তার ওইরকম কোনো অবদান ছিল না, কারণ নিজেও তিনি একজন চাঁদাবাজ ছিল। আজকে সোহাগকে যদি এরকম নির্মমভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া না হতো এবং সেরকম একটি ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল না হতো, তাহলে এই বাঙালি বলতো একটা চাঁদাবাজকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে, ভালোই করছে bnp. তবে যেহেতু নির্মমভাবে সরানো হয়েছে এবং আইন নিজের হাতে তুলে নেওয়া হয়েছে, সেহেতু বাংলাদেশের মানুষ এখন বিএনপির বিপক্ষে।
আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, Awami League is a criminal enterprise.
আমার কোনো অপরাধীর জন্য মায়া লাগে না, কোনো অপরাধীর জন্য মনও খারাপ লাগে না। তবে sohag দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তার ছোট ছোট বাচ্চাগুলো হারিয়েছে তার বাবাকে। সেই ছোট্ট বাচ্চাগুলোর জন্য আসলে আমার খারাপ লাগে।
আর কত চান্দাবাজিটা করবি? তোর ছবি দেখলে ডরাই রে সাগর গিয়া সবুজ আকাশিয়া।
আজকে sohag যত বড়ই অপরাধী হোক না কেন, বাংলাদেশের আইন রয়েছিল, আইনের কাছ থেকে সাজা পাওয়ার পরে হয়তোবা sohag আবারও তার পরিবারের কাছে ফিরে আসতে পারত, সেই ছোট্ট সন্তানগুলো বাবা বলে আবারও কাউকে ডাকতে পারত। তবে অপরাধীর হাতে অপরাধীর জীবন যাওয়ার পরে আজ যেন হারালো ছোট্ট বাচ্চাগুলো তার বাবাকে।
এই আস্থা যদি নষ্ট করার জন্য কেউ কোনো কাজ করে, এমন কোনো কাজ করে যেটাতে আস্থা নষ্ট হবে, তাহলে ভাই তাকে তো আমাদের পক্ষে, আমার পক্ষে টানা সম্ভব না, টানবো না আমি তাকে, তাকে শেল্টার আমি দেব না। কোনো ব্যক্তির কারণে, কোনো নেতার কারণে, কোনো কর্মীর কারণে মানুষের আস্থা নষ্ট হয়, তাকে আমরা ওন করতে পারবো না। Because আমরা বহু ঝড় ঝঞ্ঝার ভিতর দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি। নিজের বিষয়, নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে, ক্ষতিগ্রস্ত করবে, তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না।
bnp আমাদের শত্রু নয়, বরঞ্চ তারা আমাদের সহযোদ্ধা। 5ই আগস্টে সবাই একত্রেই ছিল, তাই তাদের অবদান অস্বীকার করার অবকাশ নেই। যারা দলের জন্য ক্ষতিকর তাদেরকে যদি বহিষ্কার না করেন তাহলে এই দলের পতন খুব সন্নিকটে। মনে রাখবেন, আপনার দলেই কি কোনো ফ্যাসিস্ট স্বৈরাচার রয়েছে কিনা। রোগ শনাক্ত করতে না পারলে যত বড় ডাক্তারের কাছ থেকে ওষুধ খান না কেন, সেই রোগ কিন্তু ভালো হবে না। তাই আগে দলের রোগটাকে শনাক্ত করেন।
এই যে bnp লাফাইতেছে, bnp ক্ষমতায় আসবে না, আমি ভয় পাই না। bnp কে এমএলএ কে এগুলা ভয় পাই না। ডাক্তার ইউনূসের মতো লোক যদি এই দেশ যদি শান্তি না করতে পারে, কোনো দলীয় শান্তি করতে পারবো না। জানেন, গরিবের পাশে ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ দিয়া কে দাঁড়াইছে? ডাক্তার ইউনূস দাঁড়াইছে। ও কোনো সুদখোর না। ও যদি না দাঁড়াইতো আমরা ভাঙা করে থাকতে হইতো। আমরা ঘরও পাইছি, আমরা ব্যবসা বাণিজ্য করে আমরা খাইছি। ওরা যে মানুষের সুদখোর ডাকে, যে সুদখোর ডাকে ওই আসল সুদখোর।
যে ভবিষ্যৎ তোমাদের, দেশ তোমাদের, দায়িত্ব তোমাদেরকে নিতে হবে, তোমাদেরকে করিয়ে দেখে যেতে হবে যে তোমরা পারো, পারো এবং তোমরা পারো।